হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম। সবাই আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার কিন্তু আমি প্লাস্টিকের বোতল জমানো শুরু করে দিয়েছি, কারণ এটা 5-6 কেজি হয়, তখন কিন্তু বিক্রি করে পয়সা হয় আমার, তার জন্য এগুলো ফেলে দিই না, আমি জমা করি। তো বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই ভালোবাসা। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। হচ্ছে দেখো, এটা কিন্তু হলো শুক্রবারে। শুক্রবারে মেয়েকে স্কুল টিস্কুল দিয়ে রান্নাবাড়ি করে তারপরে কিন্তু কাজ টাজ করছি আমি। এই যে এখন ঝাড়ু দেওয়া হয়ে গেল, মানে এটা ধুয়ে দিয়েছি, এটা এত বালু বালু হয়ে যায় না, তার জন্য এটা কিন্তু আমি ধুয়ে দিই। দিনে আমার 2-3 বার এটাই ধুতে লাগে, বালু বালি হয় প্রচুর তো তার জন্য। এই যে এবার কিন্তু আমি কাপড় ধুচ্ছি নিরমা টিরমা দিয়ে। তো আমার ভিডিও কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আমার ভিডিও কেমন হয়, ভালো হয় তো? অবশ্যই ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ, মানে পাশের থেকে সাউন্ড শোনা যাচ্ছে, একটু প্লিজ মানিয়ে নিয়ে চলো, যেহেতু আমাদের বাড়ি খুব ঘিচিমিচি তো, মানে সব আওয়াজই শোনা যায়, কে কী কথা বলছে না বলছে। আর প্রচণ্ড পরিমাণে সারা দিন চিল্লা চিল্লি লেগেই থাকে, এটা কি আর বলবো বলো। পরিবেশটা দেখছো কি সুন্দর না, থমথমে হয়ে গেছে। আকাশে কিন্তু মেঘ মেঘ করেছে হালকা, আকাশটা দেখে
বৃষ্টির দিনে এটাই সমস্যা, এই যে মেয়ের জামা কাপড় ঘরে শুকোতে দিচ্ছি, এই আমাদেরগুলো এখানে দিতে লাগবে। আর এই যে দেখো আকাশটা মেঘলা মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হবে তো একবারে জোরে হোক, না হলে না হোক না, এখন জোরে জোরে পড়ছে, কি যে করবো। ওই যে বাসনগুলো আছে মাজবো, মেজে টেজে আবার মেয়েকে আনতে ছুটতে লাগবে।
আর এটা কিন্তু শনিবার দিন সকালে, মানে আজকে সকালের ভিডিও। এই যে আমার মেয়েকে রেডি করছি, ওকে এখন ব্ল্যাক শুটা পরিয়ে দিচ্ছি। ওর বাবা ওকে একটা আমুল কুল দিল, সকালবেলা আম মুড়ি খেয়েছে তো, তাই ওর বাবা ওকে একটা আমুল কুল দিল, খেলো। এটা কালকে রাত্রে এনেছে আমার শ্বশুর, ওকে দিল। আর এই যে দেখো, শুক্রবারে এত রাত্রে বৃষ্টি হয়েছে, আমার তোষক কোলবালিশ সব বিছনা সব কিছু ভিজিয়ে দিয়েছে। এগুলোই কিন্তু আজকে শুকোতে দিয়ে দিচ্ছি। আমার বরমশাইকে বললাম শুকোতে দিতে, বলে কি এগুলো শুকোতে দিলে উঠাবে কে, সেজন্য আর সে শুকোতে দেয়নি, ভাবছে যে আমি পারবো না। আর এটা আর ব্ল্যাঙ্কেটটাতে 25 কেজি তুলা আছে, তোষকটাতে 25 কেজি তুলা আছে, তো তার জন্য বর ভাবছে যে আমি ওটা তুলতে পারবো না, তার জন্য ও আর দেয়নি। আমি কিন্তু নিজেই দিয়েছি, নিজেই কাজ করছি। আর ওটা কিন্তু গ্যাসে <laughs> একবারে প্রচুর গরম, এখনই রান্না করে নামালাম, আর তাতেই তাড়াহুড়ো করে কিন্তু আমি মুছে দিচ্ছি গ্যাস, কারণ পরে আবার মেয়েকে আনতে যেতে লাগবে, মেয়ের ওইদিকে আনারও টাইম হয়ে যাচ্ছে জানো তো। শনিবারে আজকে 11টার দিকে ছুটি হয়, তার জন্য আগেই যেতে লাগে। ওই বাড়ির থেকে 10টা 40-এ বের হয়ে, রাস্তা ঘোরা গাড়ি ঘোড়ার ব্যাপার তো, আগেই বের হয়ে স্কুলে যাই, 5-10 মিনিট যদি ফাঁকা পাই তাহলে বসে থাকি।
রাত্রেবেলা বৃষ্টিতে কিন্তু প্রচুর আমাদেরকে মানে ল্যাপ তোষক ভিজেছে, এতটা প্রবলেম হচ্ছে। তোষকটা ভালো মতন শুকোয়নি, তাই আমি উঠিয়ে থুয়ে যাচ্ছি, কারণ মেয়েকে আনতে যাব, ওইদিকে আমার আধা ঘন্টার উপরে লেগে যাবে। এর মধ্যে যদি বৃষ্টি পড়ে তোষকটা একদম ভিজে যাবে। তো দেখো সেটাই আমি উঠেছি, দেখলাম অবশ্য ভালো মতন শুকায়নি, ভিতরে তুলাগুলো আছে হয় উপর থেকে কিন্তু শুকিয়ে গেছে। তো চড়া রৌদ্র দেবে যেদিন, সেই দিন আমি ভালো করে শুকাবো। এই যে এখনই হঠাৎ রৌদ্র উঠছে। তো এই যে দেখো পটল ভাজা, আলু ভেন্ডি সবজি আর হলো ডিম সিদ্ধ করেছি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি ভিডিও নিয়ে আবার আসবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো সবাই দেখো, প্রতিদিন বেশি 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 করে দেখো আর আমাকে বেশি করে কমেন্ট করো। টাটা।